না ভাই,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ১৩ নভেম্বর ২০২৩। দেখছেন চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দিতে চাই। আমরা এই পাশে দেখছি খোকা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে সোমবারে হাট কি অবস্থা বলেন তো?
সোমবারে হাট, ওই যে হাট তো দেখতে পাচ্ছেন কোনো লোকজন নাই, কিছু নাই, একবারে ফাঁকা,
হাটে কাস্টমার কম, ক্রেতাও কম বিক্রেতাও কম।
বিক্রেতাও ফাঁকা,
আচ্ছা, দাম কেমন যাচ্ছে মনে হচ্ছে?
দাম তো বাজার কমই।
বাজার কমের দিকে। আমরা দেখি কয়টা নিয়ে আসেন আজকে?
আজকে তিনটে আছে ভাই, ছোট হাট আজকে খরিদ্দার নাই বেশি,
তিনটা। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
তাতে
৬৫। কত বললো ভাই?
60 ভাঙতে বলে,
৬০ ভাঙতে বলে, ৬৫ চাচ্ছেন। আচ্ছা, 100 মাল।
100 মাল এটা ভাই,
এটা লাস্ট কত হলে দেওয়া যায় খোকা ভাই?
60 হলে দেবো 60,
৬০। তাহলে এটা ৬০,০০০ হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা।
100 100।
আর এই দুটা, এই জোড়াটা
এই জোড়াটা এটা 1,08,000 হলে দেবো,
১,০৮,০০০। এটা কি বিক্রির দাম না চাওয়া দাম?
এটা একেবারে বিক্রি দাম।
একেবারে বিক্রির দাম। এইটা আর এইটা ১,০৮,০০০ হলে এই জোড়াটা বিক্রি হবে। সর্বশেষ ১,০৮,০০০, এর কমের সুযোগ নাই।
হ্যাঁ ভাই, এই জোড়াটা 8 হলে।
দেখছেন এই জোড়াটা ১,০৮,০০০ হলে উনি বিক্রি করতেছে। আচ্ছা, এই যে শাহিওয়াল সার তো সবসময় থাকে, হ্যাঁ প্রত্যেক হাটে থাকেই।
হ্যাঁ ভাই, সব প্রতি হাট আসলে এখানে পাবো। হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
01763,
01763
হ্যাঁ 172545।
172545, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, কেউ যদি চায় আরও মিলাই দেওয়া সম্ভব।
আরো মিলাই দেবো, 9টা নিবি, কয়টা নিবি, 9টা দেবো।
আচ্ছা ওকে, আমরা একটু চলে যাব। এ পাশে আরো বেশ কয়েকটা দেখছি, তবে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা একেবারেই কম। আসসালামু আলাইকুম চাচা, কি ব্যাপার হঠাৎ করে আমদানি কমে গেছে, কাহিনী কি?
ওয়ালাইকুম সালাম। হয় বা, বাজার খারাপ, গাড়ি ঘোড়া বন্ধ, পার্টি নাই হবা,
বাজার খারাপ, গাড়ি ঘোড়া বন্ধ, পার্টি নাই, খরিদ্দার নাই।
খরিদ্দার নাই।
আচ্ছা, টান টান দিকে ওটা একাই কিভাবে দুটা সামলাচ্ছেন? এটা দাম কত চাচা?
কোনটা বাবা?
এটা এটা ৫৫।
চা দাম 55 বাবা।
কত কি বলে চাচা?
ও 50 ভাঙতে বলে,
৫০ ভাঙতে বলে, ৪৭ ৪৮।
47 48।
আর লাস্ট বেচা কেনার রেট
লাস্ট ভাঙি নাই, তো সামান হলে দেবো, 50 হলে দেবো।
৫০ হলে বিক্রি হবে এইটা।
50, সর্বশেষ 50,000 হলে বিক্রি করবে। আর ওটা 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 চাচা
ওটা 45 হলে তোমার।
45,
হ্যাঁ,
48 চাচ্ছেন, লাস্ট 45 হলে এটা বিক্রি হবে। সর্বশেষ 45,000 হলে কিন্তু বিক্রি হবে এইটি। এর পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। চাচা কত দাম? কত? 66। কত কি বলে চাচা? কত বলে? কত বলে? 60 ভাঙ্গাতে। 66 হচ্ছে চাওয়া দাম, 60 ভাঙ্গাতে দাম বলছে এইটা। আর বেচা কিনা দাম লাস্ট 61 62, সর্বশেষ 61 62 হাজার হলে এইটা বিক্রি করতে চান উনি। আর এটা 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 ভাইয়া, এটা চাওয়া দাম 65। কত কি বলে কাস্টমারে? কত বলে?
58,000 বলে।
58। বিক্রির দাম?
65, 62 বেচার দাম।
দেখছেন যে 58 পর্যন্ত দাম বলছে উনি, 62,000 সর্বশেষ হলে বিক্রি করতে চান এইটি। ভাই কি দাম চলছে? কত বলছেন ভাই?
44 বলছি ভাই।
44। চাচা কত চাইছে? 50। 50 এবং 44 দাম চলছে এটি। দেখি সরেন তো একটু। 50,000 এবং 44,000।
এক টাকাও কম না?
না, 1 টাকা।
কত কত থেকে?
ভালো ব্যবসা করো না, মোর কম নাই, মোর যেটা অরিজিনাল কথা কয়।
কত থেকে? কত থেকে?
1 টাকা দিন না, 1 টাকা।
49। 49 থেকে এক টাকাও কম হবে না। এই যে এইটি দেখছেন।
প্যাকেজের মাল তো মিলবে না।
ও ভাই কত দেখি ভাই, কত কত এটা ভাই, কত দাম কত? এইটা কিন্তু দেখা দেখি চলছে।
ভালো
না কত চাচা কত বলছে?
45।
আর কত চাইলো লাস্ট? 52। 52 এবং 45। ভাইয়া কি কিনলেন না বিক্রি করছেন? বিক্রি যেটা হয় বিক্রি করবেন। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো? কত চাওয়া হচ্ছে এটা? 75 চাওয়া, 75,000 চাওয়া হচ্ছে দাম এইটার। কত কি বলে ভাই?
65 পর্যন্ত বলে, বলে একবারে দাম বলে, 75 ভাঙ্গি বেচবে না।
65 পর্যন্ত উঠছে একেবারে বলে। আর কত কত বিক্রির দাম লাস্ট? 67 68 হলে এটা সর্বশেষ বিক্রি হবে।
এখনো কইলি না 75 ভাঙ্গি বেচবো না, এখন দাম কম চাচ্ছিস।
67 68 হলে এটা বিক্রি হবে।
মানে ক্যামেরা দেখা পেলে দাম কম চাবো হয়।
কত? 6,000 দিলে আপনি কিনবেন? 67 থেকে 68 হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।